হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তার নিখিল জাহান। কথা বলেন লিল্লাহি তাকবীর। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তার নিখিল জাহান। তবু কেন তার ডাকে, তবু কেন তার ডাকে সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না? প্রভুর ডাকে কেন সাড়া দাও না? মাগো তোমার মতো লয় না কেউ আমায় বুকে টানি, আসল দিয়া মুছে না কেউ, আসল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলল, এ নবীজি, আপনি তামাম দুনিয়ার মানুষগুলোকে আমার পক্ষ থেকে জানিয়ে দেন, নবী গো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার ভিতরে পাঠিয়ে দিলাম। তাদের পিতা, তাদের মাথা, এই দুনিয়ার ভিতরে যাহা কিছু আছে না কেন, যারা আমি আল্লাহর সাথে শিরকে লিপ্ত থাকবে, যারা আমি আল্লাহকে অস্বীকার করবে, তাদের সাথে তারা যেন কোনো সম্পর্ক রাখে না। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো এই কথাটা কার? আরো জোরে বলেন কথাটা কার? আজকে আমাদের দেশে যারা কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলে, যারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, আউল ফাউল আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করে, তাদেরকে আমি বলতে চাই, এ দেশের প্রধানমন্ত্রী যিনি আছেন, বর্তমান রানিং প্রধানমন্ত্রী যারা হবে, আগামী দিতে যারা হবে, তাদেরকেও আমি বলতে চাই, ভালো করে শুনে নাও, শুনে নাও। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা সহজে কথা বলবে না। যখন আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা হবে তখন তোমাদেরকে ছাড়বে না। আলেম এমন একটা জিনিস, নিজের বাপ যদি কোরআন সুন্নাহর বিরুদ্ধে কথা বলে, তার বিরুদ্ধে ময়দানে নামতে কোনো দ্বিধা করে না।
কথা বলেন ঠিক কিনা? যে যখনই আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিরুদ্ধে কথা বলবে, আমরা তার বিরুদ্ধে ময়দানে ঝাঁপিয়ে পড়বো। কথা বলেন ঠিক কিনা? তাইলে আপনার আমার ইমান তরুতাজা থাকবে। আর আমরা যদি ঝাঁপিয়ে না পড়ি, গোমরা হয়ে থাকি যে কে কি কয় কোকরে, আমি বসে আছি, এরকম অবস্থায় আমরা যদি থাকি, তাহলে শুনে নেন আপনার ইমান নাই। আপনার কি নাই? ইমান নাই। আমরা ইমানদার হতে চাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, তোমরা যদি ইমানদার হতে চাও, এ বান্দারা তোমরা শোনো, ওয়া ইযা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম দুনিয়ার মানুষগুলোকে ডাক দিয়ে বলতেছেন, এ দুনিয়ার মানুষেরা তোমরা শোনো, ওয়া ইযা কুরিয়াল কোরআন, যে জায়গার ভিতরে আমি আল্লাহর কোরআনের কথাগুলো বলা হবে, ওই জায়গার ভিতরে তোমরা ছুটে যাইয়া চাতক পাখির মতো কথাগুলো শ্রবণ করতে থাকো। সে কি বলে এগুলো আমল করার জন্য নিয়ত করো। ওয়া ইযা কুরিয়াল কোরআন, সে যে কোরআন থেকে কথা বলতেছে অবশ্যই সত্য কথা বলতেছে, তোমরা কোনো হট্টগোল করিও না, তোমরা কোনো হট্টগোল করিও না। ওয়া ইযা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, তোমরা কথাগুলো যদি শুনতে পারো আর আমল করতে পারো, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব। আর জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, এ আমার উম্মতেরা তোমরা শোনো, যেই জায়গার ভিতরে আমি আল্লাহর কোরআনের কথাগুলো হবে রে, তোমরা যদি ছুটে যাইতে পারো, তোমরা দুনিয়াতে দেখবা এমপি মন্ত্রী ম্যাজিস্ট্রেট যখন হয়, যেমন আমাদের দেশের রাষ্ট্রপতি আছে না নাই? কথা বলেন আছে না নাই? রাষ্ট্রপতি যদি এই সময়ের ভিতরে এই জায়গার ভিতরে আসতো, তাহলে রাষ্ট্রপতিকে পাহারা দেওয়ার জন্য আর্মি বিডিআর, কথা বলেন ঠিক কিনা? আর্মি বিডিআর পুলিশেরা সবাই আসতো রাষ্ট্রপতিকে পাহারা দেওয়ার জন্য, যাতে করে রাষ্ট্রপতির প্রতি রাষ্ট্রপতির প্রতি কোনো কি নির্যাতন হয় না, কোনো দুর্ঘটনা ঘটে না, তার প্রতি কোনো হামলা হয় না। এ মুসলমান ইমানদার, ভালো করে শুনে নাও, আমরা যে এই জায়গার ভিতরে এসেছি আমরা ঠগি নাই। আমরা এই জায়গার ভিতরে আসার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার হাজার ফেরেশতা নিযুক্ত করে দিয়েছে। তারা কাঁধের সাথে কাঁধ মিলাইয়া আপনাকে আমাকে সিকিউরিটি দিচ্ছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ।
এই ফেরেশতারা কাঁধের সাথে কাঁধ মিলাইয়া একজনের কাঁধের উপরে ভর দিয়ে আর একজন উপরে উঠতে উঠতে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ পর্যন্ত উঠে গিয়েছে। এই সময়ের ভিতর আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, রে ফেরেশতারা, তোমরা কেন ওই দুনিয়া থেকে এত দূর পর্যন্ত আরশ পর্যন্ত তোমাদের আগমন, ব্যাপার কি, ব্যাপার কি? ফেরেশতারা এই সময়ের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, ওগো আমার আল্লাহ, তোমার বান্দারা দুনিয়াতে বসে বসে তোমার কোরআন শুনতেছে। আল্লাহ, যে নবীকে না বলে অন্যায় ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যে নবীকে সৃষ্টি না করলে আপনি কিছুই সৃষ্টি করতেন না আল্লাহ, তার কথাগুলো তোমার বান্দাগুলো শুনতেছে। আমার আল্লাহ ডাক দিয়ে বলতেছে, রে ফেরেশতারা, আমার বান্দারগুলো কি আমি আল্লাহকে দেখেছে? ফেরেশতারা বলে, না আল্লাহ দেখে নাই, আমার বান্দাগুলো আমার হাবিবকে দেখেছে। কয় না আল্লাহ দেখে নাই, তাইলে আমার বান্দা জান্নাত দেখেছে? কয় না আল্লাহ দেখে নাই, আমার বান্দাগুলোকে আমার জাহান্নাম দেখেছে। কয় না আল্লাহ দেখে নাই, জাহান্নামও দেখে নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রে ফেরেশতারা তোমরা শোনো, আমার বান্দাগুলো আমাকে ভালোবেসে, আমার কোরআনকে ভালোবেসে, রাসূলকে ভালোবেসে ওই যে কোরআনের ময়দানে চাতক পোকের মতো বসে গেল, কোরআনের কথাগুলো শ্রবণ করতেছে। এ বান্দারা, এ ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমার রহমান এবং রহিম নামের ওসিলা করে আমার বান্দাদের জীবনের সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না? বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তার নিখিল জাহান। কথা বলেন লিল্লাহি তাকবীর। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তার নিখিল জাহান, তবু কেন তার ডাকে, তবু কেন তার ডাকে সাড়া দাও না? হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর ডাকে কেন সাড়া দাও না?
প্রভুর ডাকে কেন সাড়া দাও না? একটু কালমা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা প্রত্যেকে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাইলে কোরআন এবং হাদিস থেকে কথা হবে, কথা বলেন ঠিক কেনা? আমি কোরআনের একটা আয়াত পড়েছি, ওয়াকফিদ লাহুমা জানাহাজ্জুল মিনার রহমাতি। আমার আল্লাহ তামাম দুনিয়ার মানুষগুলোকে ডাক দিয়ে বলতেছে, রে দুনিয়ার মানুষেরা, ওয়াকফিদ লাহুমা জানাহাজ্জুল মিনার রহমাতি, যে দুনিয়াতে তোমাকে পাঠাইলাম ও তোমার বাবার মাধ্যমে তোমার মায়ের মাধ্যমে তোমাকে দুনিয়ার ভিতরে পাঠাইলাম। এ আমার বান্দারা, ওয়াকফিদ লাহুমা জানাহাজ্জুল মিনার রহমাতি, তোমার মা বাবাকে কোনো সময়ের জন্য তুমি চোখ রাঙাইয়া কথা বলবা না, তোমার মা বাবা যেন উ আর শব্দ করে না। উ শব্দটা যদি তোমার মা তোমার বাবা যদি করে, আমার রহমত থেকে তুমি বঞ্চিত হয়ে যাইবা। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই হুকুমটা জোরে বলেন তো কার? জোরে বলেন কার? একজন সাহাবীর নাম ছিল নাম ছিল আকলামা। কি নাম? আকলামা নাম ছিল। এই সাহাবী মৃত্যু শয্যায় যখন চলে গিয়েছে, অসুস্থ অবস্থায় পড়ে আছে। এই আকলামা সাহাবী পড়ে আছে রে আহারে। বিশ্ব নবীজির কাছে খবর চলে আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার একজন সাহাবী অসুস্থ অবস্থায় পড়ে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, এ সাহাবীরা যাও, আমার আকলামার কাছে যাও রে, আমার আকলামার কাছে গিয়ে কোরআন তেলাওয়াত করো, আমার আকলামাকে কালিমা পড়াও, কালিমা শাহাদাত পড়াও। আকলামার কাছে যাইয়া সাহাবীরা সবাই কালিমা পড়ার জন্য চেষ্টা করে। আকলামা কি করলো? কালেমা পড়তে পারে না। ব্যাপার কি, ব্যাপার কি, আকলামা কালেমা পড়তে পারে না। এমন অবস্থা হয়ে গেল, সাহাবীরা ভয় পাইল যে আকলামার দুনিয়ায় মনে হয় থাকবে না। আবার চলে গেল আল্লাহর রাসূলের দরবারে। রাসূলকে ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর নবী, আপনার আকলামার এমন অবস্থা নবী গো, আপনার আকলামা মনে হয় আর বাঁচবে না। বিশ্ব নবী যেই কথা শোনার সাথে সাথে আকলামার বাড়ির দিকে রওনা দিলেন। বাড়িতে যাওয়ার পরে বাড়িতে যাওয়ার পরে আল্লাহ রাসূল সালাম দিলেন, আসসালামু আলাইকুম হালাল ভাই, বাড়ি থেকে কেউ আছেন? বাড়ি থেকে তেনার মা জবাব দিল, হ্যাঁ আমি আছি। ডাক দিয়ে বললেন, আমার আকলামা কই? আকলামার কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাওয়ার পরে দেখে অন্যরকম অবস্থা, জীবন যায় যায় অবস্থা। আকলামাকে ডাক দিয়ে বলে, রে আকলামা, তুমি দুনিয়াতে তোমাকে যাহাই করতে বলেছি তুমি তাহাই করেছো। এ আকলামা কালেমা পড়ো, কালেমা পড়ো, কি পড়ো? কালেমা পড়ো। আকলামার জবান দিয়ে কালেমা বাইর হয় না। এই আকলামা এই মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ দরবারে দুখানা হাত পেতে দিয়ে আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ, ও আমার আল্লাহ, আমার সাহাবী আকলামার জবান থেকে কালেমা কেন বাইর হয় না রে আল্লাহ? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ওগো আমার হাবিব, আপনি হাত নামান হাবিব গো, আপনার তো আজকে আমি কবুল করতে পারবো না। আল্লাহ রাসূল বলল, আল্লাহ কেন আপনি দোয়া কবুল করতে পারবেন না? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আকলামার মার দোয়া আমি আল্লাহ কবুল করে নিয়েছি। কার দোয়া? মার দোয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আকলামার মাকে ডাক দিয়ে বলল, গো মা, আকলামার জন্য তুমি কি দোয়া করেছো গো মা, তোমার কাছে জানতে চাই। এবার আকলামার মা ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর নবী, এই আকলামা দুনিয়াতে যতদিন চলাফেরা করেছে আপনার সব কথা মেনেছে, সুন্নত সবগুলো পালন করেছে, আপনি যা বলেছেন তাই করেছে, কিন্তু আকলামা তার বউয়ের কথা শুনেছে, আমার কথা কোনোদিন শোনে নাই। আচ্ছা বলেন, এইরকম যুবক আছে না নাই? কথা বলেন না কেন? মা বাবাকে আলাদা করে দেয়। ও যদি কোনো সময় চিন্তা করত, আমি যখন ছোট্ট ছিলাম, মায়ের কোলে যখন ছিলাম, যখন চলতে পারি না, জলম দেখি মা মুখেরটা আমাকে খাওয়াই এত বড় করেছে। কথা বলেন ঠিক না? ও মা বাবাকে কোনোদিন ছাড়তে পারতো না। এই আকলামা কি করলাম? আকলামার মা ডাক দিয়ে বলতেছে, আল্লাহর হাবিব তার বউয়ের কথা শুনেছে, আমার কথা শুনে নাই। এবার বললেন আল্লাহ রাসূল বললেন, মা গো আপনি মাফ করে দেন। কয় না না, আমি মাফ করে দিতে পারবো না। মুসলমান ভাইরা রে আমার, একটু ভালো করে শুনেন যাবেন গো ভাই। এই আকলামা কি করলো? তার মা যখন এইভাবে বলল, আল্লাহ রাসূল সাহাবীদেরকে ডাক দিয়ে বলে, সাহাবীরা তোমরা কে কোথায় আছো রে?
আকলামা যখন দুনিয়া থেকে চলে যাবে, তার কবর তো জাহান্নামের আগুন হয়ে যাবে। আমি আকলামাকে দুনিয়াতে পড়ে ভস্ম করে দেব। কে কোথায় আছো লাকড়ি নিয়ে আসো রে, আমি আকলামাকে পুড়ে ফেলবো। এবার সাহাবীরা লাকড়ি নিয়ে আসে, চিতা সাজানো হইল, আগুনের কুন্ডি সাজানো হইল। এবার সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছে, যাও আকলামাকে ধরে নিয়ে আসো। আকলামা অসুস্থ এই অবস্থায় আকলামাকে যখন আগুনের কুন্ডির উপরে শোয়াইয়া আগুন ধরাইয়া দিবে, আকলামার মা ডাক দিয়ে বলে, রে আব্দুল্লাহর বেটা মোহাম্মদ, ও নবীজি, যেই সন্তানকে দশ মাস দশ দিন গর্ভে ধরেছি, ওই সন্তানকে আপনি যদি আগুন দিয়ে পোড়ান, আমি মা সহ্য করতে পারবো না। নবী গো, আপনি আল্লাহকে বলে দেন না, আমি মা আকলামাকে মাফ করে দিলাম। চলে বলেন সুবহানাল্লাহ। মাগো তোমার মতো লয় না কেউ আমায় বুকে টানি, আসল দিয়া মুছে না কেউ, আসল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায় রে মা জননী আমার, হায় রে মা জননী। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এই কোরআনের ময়দানে কবুল করবেন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।